একটি শোক সংবাদ, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার মোহাম্মদ রাজ্জাক মিয়া না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। উনি বিগত 6 মাস আগে মালদ্বীপে পাড়ি জমায় কর্মস্থল এবং মালদ্বীপে উনি 6 মাস আগে গিয়েছেন। 16 তারিখেও উনি কর্মস্থানে উনি কাজ করেছেন। উনি একটি ইন্ডিয়ান হোটেলে কাজ করতেন, এটা মাফানো সাইড, এটা আপনার ঈশান বিহারের সাথে ইন্ডিয়ান হোটেলে উনি বাবুর্চির কাজ করতেন। 17 তারিখে খাদ্যর গোডাউনের থেকে ওনার দেহটা ঝোলানো অবস্থা পায়। উনি ঝোলানো অবস্থা ওনার দেখে ওনার সহকর্মীরা দেখার পরে মালদ্বীপ পুলিশকে অবগত করেছেন। করার পরে ওনার দেহটা ঝোলানো থেকে নামিয়ে আইজিএম হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এখনো কিভাবে ঘটনাটা ঘটেছে এটা সঠিক তদন্ত এখনো পাওয়া যায়নি, আমাদের হাতে আসে নাই। বিশেষ করে ওনার পরিবারের চাপে নাকি ওইখানে কোনো ষড়যন্ত্র করে। তা আমি মালদ্বীপ দূতাবাসকে বিনীতভাবে অনুরোধ করব সঠিক তদন্ত করে উনি কেন মারা গেল, অথবা কেউ মেরে ফেলেছে কিনা, না তার ফ্যামিলির চাপে সে আত্মহত্যা করেছে কিনা, এটা সঠিক তদন্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে কেন আমি প্রবাসী পরিবারকে দৃষ্টি আকর্ষণ করছি, 68,000 গ্রামবাসীর মধ্যে প্রত্যেকটা বাড়ি ঘর থেকে, প্রত্যেকটা জেলা থেকে কোটির 1.5 কোটির উপরে প্রবাসী আছেন। আমি কেন বলছি, যে প্রবাসী একটা ছেলে যখন প্রবাস জীবন শুরু করতে যায়, 1,500 2,000 কিলোমিটার পাড়ি জমে যখন সে বাংলাদেশে খারাপ হোক আর ভালো হোক যেমনই হোক না কেন, সে যখন ফ্লাইটে ওঠে, ওঠার পরে তার চিন্তা চেতনা ধারণা এরা তার পরিবারের দিকে থাকে, দেশের দিকে তাকিয়ে থাকে, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। হয়তো অনেক ক্ষেত্রে পরিবার থেকে আমরা এইভাবে অ্যাভেলেবেল অনেক কিছু শুনতে পাই। যখন একটা প্রবাসে যায়, সে বাংলাদেশে থাকা অবস্থায় 10,000 15,000 টাকা দিয়ে তার পরিবারের চাহিদা মেটাতে পারে, আর প্রবাসে যাওয়ার পরে 40,000 50,000 টাকা দিয়ে তার পরিবারের চাহিদা মেটাতে পারে না। কারণ কি, সেই প্রবাসীরা চায় আর যত টাকা আমি বেতন পাচ্ছি সম্পূর্ণ টাকাটা আমার পরিবারে পাঠিয়ে দেবো। আর যখন যেই পরিবারগুলোর নামের কিছু হানাদার পরিবার আছে বাংলাদেশে, এই পরিবারগুলো মনে করে কি একটা ছেলেকে প্রবাসে পাঠিয়ে মানে 10,000 15,000 টাকা দিয়ে আগে দেশে থাকতে তার চাহিদা, ফ্যামিলির চাহিদা মিটে যেত। এখন দেশে যাওয়ার পরে টাকার একটা গাছ লাগিয়ে দিয়েছে, 50,000 টাকা পাঠালো, তার পরিবারের চাহিদা মেটায় না। অনেক ক্ষেত্রে এরকম অভিযোগ আমরা পেয়ে থাকি। সেই প্রবাসীটাকে একের পর এক তার পরিবার থেকে ছেলে, স্ত্রী, ভাই বোন, মা বাবা প্রেশার দিতে থাকে, গাছ থেকে টাকা নামিয়ে তুমি পাঠাতে থাকো। হয়তো দেখা যায় কিস্তির উপরে, ব্যাংকের উপরে, লোনের উপরে, যেভাবে হোক, অথবা ধার দেওনা করে যায়। যাওয়ার পরে হেও চেষ্টা করে, সেই প্রবাসীরও চেষ্টা করে তার এই পরিবারের ঋণগুলো, যে ঋণটা করে আসছে, অতি তাড়াতাড়ি পরিশোধ করার জন্য। হয়তো এইভাবে অনেক ক্ষেত্রে আমরা অভিযোগ শুনে অনেক প্রবাসী ভাইরা আত্মহত্যা করে। গত কিছুদিন আগে আপনারা সৌদি আরব দেখেছেন, একটা প্রবাসী ভাইয়ের মাকে ভালোভাবে চিকিৎসা করতে পারেনি দেখে মালিকে 3 মাস ধরে বেতন দিচ্ছিল না, দেওয়ার কারণে সে রাস্তায় এসে মাকে কেন চিকিৎসা করতে পারলো না অথবা ঠিক টাইমে টাকাটা কেন পাঠাতে পারলো না, সেই প্রবাসীটা তার নিজের গলায় কেটে আত্মহত্যা করেছে। এই যে আমরা যে দেহ নামের জীবনটা নিয়ে প্রবাসে যাই, প্রবাসে যাওয়ার পরে এই দেহটা শুধু দেশের কথা বলে, পরিবারের কথা বলে, পরিবারের লোকগুলো প্রবাসীর কথা বলে না। আপনার পরিবার থেকে একটি প্রবাসী ভাই যদি প্রবাসে থাকে, তাকে সান্ত্বনা দেন। সে 10 টাকা পাক, 20 টাকা পাক, সে যত টাকা বেতন পাক, তাকে আলহামদুলিল্লাহ বলুন। দেশে কোনো অঘটন ঘটলে তাকে এই সব বিষয়ে না জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হয়তো এই প্রবাসীরা সার্বক্ষণ যতক্ষণ ডিউটি থাকে সে চিন্তা করে এই দেশে কি হয়েছে, কি গন্ডগোল লেগেছে, আমি এই টাকাগুলো কোথায় পাবো? সে অনেক প্রবাসী ভাইরা পরিবারের টেনশনে স্ট্রোক করে মারা যাচ্ছে, স্ট্রোক করে মারা যাচ্ছে, আত্মহত্যা করছে। সৌদি আরবে মাকে চিকিৎসা করতে পারলো না, ঠিক টাইমে টাকা না পাওয়ার কারণে রাস্তায় এসে হাজার হাজার মানুষের সামনে এই গলা, তার নিজের গলায় নিজে কেটে আত্মহত্যা করেছে। তার নাম হলো প্রবাসী। আমার প্রিয় বোনদের কাছে বলছি, প্রিয় ভাইদের কাছে বলছি, প্রিয় মা বাবাদের কাছে বলছি, 68,000 গ্রামবাসীদের কাছে বলছি, আপনার পরিবার থেকে একটি আপনার সন্তান প্রবাসে থাকলে তাকে সান্ত্বনা দেন, সান্ত্বনা দেন, বাবা তুমি যা পেয়েছো আলহামদুলিল্লাহ, তুমি টেনশন করো না পরিবারের জন্য। তাকে চাপ থেকে, তাকে টেনশন থেকে বিরত রাখুন। প্রবাস জীবনটা 10 মিনিট আগে যেতে হয় কর্মস্থলে, 10 মিনিট পরে আসতে হয় ডিউটি শেষ করে। 10 মিনিট পরে যদি গিয়ে কর্মস্থলে উপস্থিত হয়, তখন মালিকের নানা রকমের কথা শুনতে হয়, বেতন কেটে রেখে দেয়। তখন এই প্রবাসীরা চিন্তা করে, 10 মিনিট পরে আসার কারণে আজকে 500 টাকা কম পেলাম, এই 500 টাকা আমার পরিবারে যাবে না। এই জন্য প্রবাসীরা, প্রবাস জীবনটা এত সহজ না, প্রবাস জীবনটা অনেক কঠিন। আমার প্রিয় মা বোনদেরকে বলছি, 68,000 গ্রামবাসী যারা আছেন, এই প্রবাসীদেরকে চাপ থেকে বিরত থাকুন, চাপ থেকে বিরত থাকুন। আশা করি যার যার অবস্থান থেকে প্রবাসী পরিবারকে বোঝানোর জন্য এই ভিডিওটা ছড়িয়ে দিবেন। আমি কোনো ইউটিউবারও না, আমি কোনো পেজেরও না, আমি চ্যানেলে এসে ব্যবসা করি না, টাকা ইনকাম করার জন্য আইসা কথা বলি না।
আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমি প্রবাসীদের কষ্টগুলো বুঝি। প্রবাসীরা, আমি দীর্ঘ 21 বছর ধরে প্রবাস জীবন কাটাচ্ছি। প্রবাসের জীবনগুলো মুহূর্তে মুহূর্তে কতটুকু কষ্টহীন কাটে আমরা জানি। ঈদ আসলে একটা প্রবাসী নতুন কাপড় কিনতে চায় না, পরিবারের কাপড়গুলো বাজার সাজার আগেই করতে চায়। সেই পরিবারের জন্য পরিবারকে কি পরাবে, পরিবারকে কোন ভালো কাপড়টা দিলে পরিবারে খুশি হবে, সেই চিন্তাটা করে। আমার প্রিয় মা বোনদেরকে বলছি, প্রিয় ভাইদেরকে বলছি, প্রিয় বাবাদেরকে বলছি, 68,000 গ্রামবাসীদেরকে বলছি, আপনারা আপনার পরিবার থেকে কেউ যদি প্রবাসে থাকে তাদেরকে আদর ভালোবাসা দিয়ে ফোনের মাধ্যমে কথা বলুন, তাদের সাথে উত্তি মিজাজে অতি রাগান্বিত হয়ে কথা না বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকে যে আব্দুল বিন রাজ্জাক, সে কিশোরগঞ্জ পাকুন্দিয়ার, সে আত্মহত্যা কেন করলো? এই জবাবটা কার কাছে দিবেন? কেন তাকে কি মেরে ফেলে হয়েছে, না তার পরিবারের চাপে সে নিজে আত্মহত্যা করেছে? এই বিচারটা, এই জবাবটা কে দেবে? কে দেবে? আজকে টাকার মেশিনটা তো জড়ে গেল। যে মেশিনটাকে পাঠিয়েছিলেন বাংলাদেশ থেকে সে তো অচল হয়ে গিয়েছে। এই মেশিনটা আর কেউ আনতে চাবে না, এই মেশিনটাকে কেউ মূল্যায়ন করবে না। পরিবারের লোকজন আজ 10 থেকে 15 জন কেঁদে হয়তো হাই আফসোস করে ভুলে যাবে। এই প্রবাসী গিয়েছিল স্বপ্ন নিয়ে, বুক ভরা স্বপ্ন নিয়ে, তার স্বপ্ন পূর্ণ হলো না। কেন পূর্ণ হলো না? তার পরিবারের চাপে, না কেউ ষড়যন্ত্র করে তার সহকর্মীরা তাকে মেরে ফেলেছে? এটা কেউ একমাত্র যিনি সৃষ্টিকর্তা উনি জানে। শেষ মুহূর্তে আমাদের বাংলাদেশ অভিভাবক যারা আছেন দূতাবাসের, সঠিক তদন্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি Kazi Mokless, হয়তো আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আপনাদের এই আমাদের অভিভাবক যদি সঠিকভাবে তদন্ত করে, হয়তো পরিবারের অথবা তার সহকর্মীরা যে কোনো একটি রিপোর্ট আসবে, এখনও পেয়ে নেই। সবাই দোয়া করবেন যেন সঠিক তদন্তটা আপনাদের মাঝে আবার ধরে তুলতে পারি। আমি Kazi Mokless আজকের মধ্যে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।